মুহাম্মদ ডাক দেয়া কয়, চাচা, মা নাই, বাবা নাই, দাদাও নাই, আপনি ছাড়া আপন বলতে দুনিয়ার কেউ নাই। ও চাচা, আপনি চলে গেলে কারে দেইখা দেইখা থাকবো, কার বুকে মাথা রেখা ঘুমাবো? চাচা, শুধু শাম দেশে না, পৃথিবীর যে কোনো প্রান্তে যাও, আমারে নিয়ে যাও, অসুবিধা নাই। ছোট মানুষ চিন্তায় পড়ে গেছে। কাফেলার 70 থেকে 72 জন লোক ছিল, সবাই বলে, আবু তালিব, লইয়া লাও, কারণ তোমার ভাতিজা ছোট হইলেও শক্তিশালী আছে। সুবহানাল্লাহ কইতেন না? ছোট হলেও শক্তিশালী আছে। কেমন শক্তিশালী? বলা হয় আগেকার নবীদের গায়ে 40 জন বীর পালোয়ান যারা কুস্তি খেলে, গায়ের শক্তি খাটায়, যারা শক্তি দেখায়, 40 জন বীর পালোয়ানের শক্তি ছিল একজন পয়গাম্বরের গায়ে। ঠিক এমন 40 জন পয়গাম্বরের গায়ের শক্তি আমার আল্লাহ শিশু মুহাম্মদের গায়ে দিয়া দিছে। শক্তি সামর্থ্য আছে, লইয়া লাও, অসুবিধা নেই, লইয়া লাইছে। কাফেলা যখন চলছে, সিরিয়ার আগে কাছাকাছি একটা গাছের ছায়া দেইখা আবু তালিব বলে, তাঁবু গাড়ো, রৌদ্রের প্রখরতা বেশি, রৌদ্রের তাপমাত্রা বেশি, আমরা এই জায়গায় বিশ্রাম করব, খাওয়া দাওয়া করব, তারপরে আমরা আবার সামনের দিকে আগাবো। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, বুহাইরা নামক একজন পাদ্রী ওই গাছের কাছাকাছি একটু দূরে 26টা বছর ধরে ঘর বাইধা অপেক্ষায়, অপেক্ষার প্রহর গুনছে। সে ছিল তাওরাতের পণ্ডিত, তাওরাত কিতাবের মাঝে পাইছে শেষ জামানার একজন নবী হবে, যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে পড়ছে ওই মুহাম্মদ হবে, যার নাম হবে মুহাম্মদ, মায়ের নাম আমেনা, বাবার নাম আব্দুল্লাহ, দাদার নাম আব্দুল মুত্তালিব, চাচার নাম আবু তালেব। তার বংশ তালিকা ফুল্লি ফুল দেওয়া আছে এবং তার গুণাগুণ যেগুলি আছে সব দেওয়া আছে, গায়ের আকৃতি তাও দেওয়া আছে, চেহারার আকৃতি তাও দেওয়া আছে, মোহরে নবুয়তের আলামতও দেওয়া আছে। সব আমার আল্লাহ তাওরাতের ভিতরে, জাবুরের ভিতরে, ইঞ্জিলের ভিতরে, অর্থাৎ কোরআনের আগে দুনিয়াতে যত আল্লাহ তাআলা আসমানি সহিফা কিতাবাদি পাঠাইছে, সব কিতাবের মাঝে আপনার আমার নবীর প্রশংসা আমার আল্লাহ উঠাইয়া দিছে। ওই পাদ্রী 26টা বছর ধরে অপেক্ষা করে, সে কিতাবের মাঝে পাইছে, শিশু মুহাম্মদের বয়স যখন 12 বছর পূর্ণ হবে, ওই দিন এই রাস্তা দিয়ে মুহাম্মদ সিরিয়ায় যাবে। শুধুমাত্র মুহাম্মদের চেহারাটা মন ভরে দেখার জন্য অপেক্ষার প্রহর গণে। শুধুমাত্র মুহাম্মদের চেহারাটা দেখবে।
মুহাম্মদের প্রেম ভালোবাসার জ্বালা কমাবে, জ্বালা মিটাইবে। শিশু মুহাম্মদের চেহারা দেখার জন্য 26টা বছর ধরে ধরে অপেক্ষার প্রহর গণে। 26টা বছর ধরে শুধুমাত্র খুঁজে মক্কা থেকে কোন কাফেলা আসছেনি, মক্কা থেকে যে কাফেলা আসছে ওই কাফেলার সর্দার আবু তালেব কিনা, মক্কা থেকে যে কাফেলা আসছে ওই কাফেলার মাঝে শিশু মুহাম্মদ আছে কিনা। পাদ্রী তার ঘরের দরওয়াজায় দাঁড়ায় রইছে, দূর দৃষ্টি দিয়া দেখতেছে একটা কাফেলা আসতেছে। কাফেলার মাঝে সবার আগে একজন শিশু আছে, 12 বৎসরের বয়স, মুহাম্মদ। তখন তো চিনে না একটা শিশু আছে। সব মানুষগুলির মাথার মাঝে রৌদ্রের ছায়া লাগে, কিন্তু দেখা যায় আগে আগে যে শিশুটা আছে এই শিশুর মাথা তার গায়ে ছায়া লাগে না, আসমানের একটা মেঘের খণ্ড তারে ছায়া দিয়া রাখছে। সুবহানাল্লাহ। দৌড় দিয়া সামনে আগাইছে, মন বলে আমার মনের আশা পূরণ হয়ে যাবে। সামনে যখন আগাইছে তাকায় দেখতেছে শিশু মুহাম্মদ যখন যায়, দুনো দিকদের গাছগুলি নত হইয়া হইয়া পয়গম্বরকে সেজদা দেয়। সুবহানাল্লাহ। সে চিল্লানি দিয়া কয়, 26 বছরের মনের আশা আমার আল্লাহ আজকে পূরণ করবে। কাফেলা যখন তাইমা গেছে, তারা যখন তাবু গাড়ছে, শিশু মুহাম্মদ চাচাদের সাথে বসবে, বেয়াদবি হয়ে যাবে। এ ভাই, যুবক ভাই, তুমি আমিও তো যুবক, তুমি আমিও তো শিশু, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শিশু। দেখো ছোটবেলা থেকে কত আদবওয়ালা পয়গাম্বর। চাচাদের সাথে বসবে, যদি বেয়াদবি হয়। আমরা তো খালি বই না, চাচা দাঁড়ায় থাকি, আমি চেয়ারও বইয়ে থাকি, আমি কি কম? চাচার উপরে বাতিজার মাতব্বরি, আমি কি সাধারণ মানুষ? চাচার সম্মান দিলে দেখ, না দিলে না, আমার সম্মানটা আগে লাগবো। কথা আছে, বাপেরে জুতা দিয়ে ফিটাইছে, আমার মান আল্লাহ বাঁচাইছে, জুতার বাড়ি খাইছি না। এমন বেয়াদব মার্কা সন্তান বাতিজা যুবক হইয়া লাভ নাই। যদি বাতিজা হওয়া লাগে, সন্তান হওয়া লাগে, আদবওয়ালা হও শিশু মুহাম্মদের মতো। পয়গাম্বর তাদের সাথে বসে না। আবু তালিব ডাক দিয়ে কয়, বাতিজা, তাবুর সাথে বসো। বলে, চাচা, আপনাদের সাথে বসবো কি বেয়াদবি জানি হয়ে যায়, একটু দূরে বসে যায়। সিরাতের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, পয়গম্বর তাবু থেকে একটু দূরে সরে গিয়া একটা মরা গাছ, মরা গাছ, যার যে গাছটা একদম মরা, শুকায় গেছে, ডালগুলি লটকে রইছে, পাতা নাই, একদম টাটকা শুকনা, শুকনা মরা গাছের কাছে গিয়া পয়গাম্বর দাঁড়াইছে। ওই পাদ্রী দূর থেকে তাকায়া তাকায়া দেখতেছে, শিশু মুহাম্মদ যেই মাত্র মরা গাছের নিচে গিয়া দাঁড়াইছে, মুহূর্তের ভিতরে গাছটা জেতা হইয়া অটোমেটিকলি তাজা পাতা দিয়া পয়গাম্বরকে ছায়া দেয়। পাদ্রী কয়, আমার আশা আল্লাহ যদি আজকে পূরণ করে। দৌড়ে তাঁবুর কাছে আসছে, আইসা জিগায়, তোমরা কি মক্কা থেকে আসছো নি? বলে, হ। তোমাদের কাফেলার লিডার কি আবু তালিব? বলে, হ। তোমরা কি কুরাইশ বংশের লোক? বলে, হ। আবু তালিব ভয় পেয়ে গেল, ব্যাপার কি? আমরা কোন জায়গা থেকে আইছি, কতজন আইছি, কোন বংশের, লিডারকে সব জানে, উদ্দেশ্য কি? কি জানি কোনো গোয়েন্দা তো সূত্রের লোক কিনা। আবু তালিব জিগা, আপনি কে? আমি একজন সাধারণ মানুষ, ওই ঘরটায় আমার বাসা। বলে, কেন আসছেন? বলে, আবু তালিব, আমার মন চায় আপনার কাফেলার প্রত্যেকটা মানুষরে আজকের দুপুরের ওয়াক্তের খাবার খাওয়াইতাম, আমার মনের বড় আশা। আবু তালিব বলে, যদি খাবার খাওয়ান আপনার ইচ্ছা হয়, অসুবিধা নাই, খাওয়ান। খানা পিনা যখন রেডি হয়ে গেছে, পাদ্রী আইসা বলে, আবু তালিব, আপনার লোকদেরকে নিয়ে আপনি প্রবেশ করতে পারেন, মেহমানখানায় দস্তরখানায় বসতে পারেন। সব একটা পরামর্শের মাঝে বসে গেছে, আমরা যে তার এইখানে যাব, আমাদের ব্যবসায়ী মালামাল অনেক মুদ্রা আছে, হিসাব ছাড়া অনেক, এইগুলির পাহারাদারি কে করবে? কাউকে কেউ বিশ্বাস করতে পারে না। দেখেন, বাজে লোক যদি 10টা একখানা হয়, একটা আরেকটারে বিশ্বাস করে না, একটা আরেকটারে বিশ্বাস করে না। কেন? কয়, আমি যেমন বাটপার, তুই কি আর বালা মানুষ? আমি তো বালা না, তুই আর কতক্ষণ বালা, তোরে কেমনে বিশ্বাস করুম? বিশ্বাস করন যায় না। এই জন্য দেখেন বিশ্বাস নাই। সব ডাক দেয়া কয়, আবু তালিব, আমরা একজন আরেকজনকে বিশ্বাস করতে পারি না। যাকে আমরা পাহারাদার বানায়া দস্তরখানায় চলে যাব, সে যদি কাম বানায়া দেয়, লয়ে বাইগা যায়। আবু তালিব, আমরা সবার সিদ্ধান্ত একটা মত, সবার এক মত, আজকের এই কাফেলার এই মালামালের পাহারাদার যদি শিশু মুহাম্মদরে বানানো হয়, আমরা সব রবের নামের কসম খাই এটা বলতে পারি, 1 ইঞ্চি সম্পদও আমানতের খেয়ানত হবে না।
সুবহানাল্লাহ কইতেন না? বয়স কত ভাই? বয়স কত? 12। বলেন না, পয়গাম্বরের বয়স কত? সব এক বাক্যে কয়, আজকের এই কাফেলার নিরাপত্তার পাহারাদার মুহাম্মদ ছাড়া কেউরে বিশ্বাস করতে পারি না। ও বৃদ্ধ বাবা, যুবক ভাই, কথাটা মনে কষ্ট নিও না, সুযোগ পড়ছে কইয়ালাই। তোমার বয়স 50, তোমার বয়স 60, তোমার বয়স 80, তুমি একজন ইমাম, তুমি একজন মুতাওয়াল্লি, তুমি একজন মুয়াজ্জিন, তুমি একজন শাইখুল হাদিস, এরপরও তোমারে তোমার জনগণ বিশ্বাস করে না। কেন করে না? আমি না 80 বৎসরের বুড়া, কেন করে না? কয়, আমি যে যৌবনকালে কি করছি সবার জানা আছে। কেন বিশ্বাস করে না? কয়, আমি যে কি কইরা আইছি না আইছি, আমি যে কি কইরা আইছি না আইছি সবাই জানে, এর লাগি বিশ্বাস করে না। ভাই, চিন্তা করো, আমরা তো ওই নবীর উম্মত, যেই নবী 12 বৎসর বয়সের সময় কাফেলার সব লোকগুলি একত্র হইয়া সার্টিফিকেট দেয়, আবু তালিব, আজকের এই মালামালের পাহারাদার শিশু মুহাম্মদ ছাড়া আর কাউকে বিশ্বাস করন যায় না। ও যুবক ভাই, বৃদ্ধ বাবা, তুমি আমি তো ওই নবীর উম্মত হওয়ার পরে কেন এই নবীর আদর্শটা আমার গলায় পরতে পারি না? কেন পারি না? এই নবীর আদর্শ নিজের কাছে আনতাম, পারি না কেন? কয়, দুনিয়া লোভী। বুঝাইতে পারছি কিনা জানি না। কেন পারি না? কয়, দুনিয়া লোভী, দুনিয়ার লেগে পাগল হয়ে গেছি। যদি দুনিয়ার লেগে পাগল নাই হইতাম, মসজিদের একটা সুকরি কেমনে চুরি করি? এইটা আর কয় টিয়ার মাল? বুঝছেন না কিতা কইছি? আবার আপনারারে কইতেছি, মনে করেন না, কইয়া লাইতেছি আর কি। আল্লাহ হেদায়েত দেখ, নবীর আদর্শের উম্মত হওয়ার তৌফিক আমাকে, আমাদের সবাইরে দান করো, বলেন না আমিন। সব সিদ্ধান্ত যখন একমত, শিশু মুহাম্মদরে দিয়া দাও। সবাই আইসা কয়, বাতিজা, আমরা মেহমানখানায়, দস্তরখানায় যাব। আমাদের সব ঐক্যবদ্ধ হয়ে গেলাম। আজকের এই মালামালের পাহারাদার তোমারে বানাইতাম। ও বাতিজা, মালামালের পাহারাদার তুমি হয়ে যাও। বলে, অসুবিধা নাই, হয়ে গেলাম। মালামালের পাহারাদার পয়গম্বরকে বানায়া 70 জন, 72 জন লোক যখন দস্তরখানায় বসে গেছে, আবু তালিব যখন সবাইরে নিয়া দস্তরখানায় বসছে, পাদ্রী 26টা বছর ধরে যেই শিশু মোহাম্মদরে এক নুমকা খানা খাওয়ানোর অপেক্ষার প্রহর গুনছে, সে এক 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 করে তাকায়া তাকায়া দেখে সব মানুষ আছে, শিশু মোহাম্মদ নাই। সব আইছে, শিশু নাই। পাদ্রী জিগায়, আবু তালিব, কেউ বাকি আছে? কয় না।
ও আবু তালিব, কেউ বাকি আসেনি? কো না, কেউ বাকি নাই, সবাই আইছে। কো দেখো কেউ বাকি আসেনি? কো শিশু মুহাম্মদ আছে। পাদ্রী কয়, আবু তালিব, একজন মানুষ বাকি থাকলে দস্তরখানায় খাইতে দিব না, নিয়ে আও। শিশু মুহাম্মদরে যখন নিয়ে আসছে, 26টা বছর ধরে পয়গাম্বরের ভালোবাসা অন্তরে লালন পালন করতেছে। পয়গাম্বরকে নিজের হাতে মায়া কইরা অন্তরের ভালোবাসা দিয়া পয়গাম্বরকে লুকমা খাওয়ায়া খাওয়ায়া খানা পিনা যখন শেষ, আবু তালিব রে ডাক দিয়া কয়, আবু তালিব, আও আও, গোপন কামরায় আও। গোপন কামরায় যখন ঢুকছে, জিগায়, এই শিশু মোহাম্মদ তোমার কি হয়? কো আমার সন্তান। কো মানি না। বলে আমার সন্তান। মানি না। আমার সন্তান। কো আবু তালিব, মিথ্যা বইল না, মিথ্যা বইল না। এই শিশুর নাম মোহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, শিশুর বংশটা কুরাইশ। মা 6 বৎসরে মা দুনিয়া থেকে বিদায়, জন্মের আগে বাবা বিদায়, 8 বৎসর বয়সে দাদা বিদায়। তুমি তো তার চাচা হও। কো জানেন তে জিগান কেন? কো জিগাইতেছি, তুমি শিশু মুহাম্মদরে কতটুকু ভালোবাসো এটা বলো। বলে, এ পাদ্রী শুনো রে, কেন আমি বারবার আমার সন্তান বলছি জানো? আমি আমার সন্তানের চাইতে, এমনকি আমি আমার নিজের জীবনের চাইতে শিশু মুহাম্মদরে ভালোবাসি। এর লাগি তো আমার সন্তান কইছি। আবু তালিব, তার মঙ্গল চাও না অমঙ্গল চাও? কো মঙ্গল চাই। ও আবু তালিব, যদি শিশু মুহাম্মদের মঙ্গল চাও, শুনো শুনো, আজকের দিনটাতে সিরিয়ার মাঝে শত শত ইহুদি পাদ্রীরা, ইহুদি পণ্ডিতেরা, তারা তাদের ধর্মীয় কিতাবটারে উল্টাইয়া, তারা তাদের ধর্মীয় কিতাবটারে উল্টায়া মুহাম্মদের নামটারে সামনে বাহির কইরা বইসা রইছে। কারণ তৌরাতের মাঝে উল্লেখ করা আছে, 12 বৎসর যখন পূর্ণ হবে, পয়গাম্বর সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিবে। আজকের দিনে আমি যেইভাবে 26টা বছর ধরে মুহাম্মদের অপেক্ষায় অপেক্ষমান, আজকের দিনে শত শত পাদ্রীরা তারা তাদের ধর্মীয় কিতাবটারে উল্টায়া বসে আছে। শুনো, ওই মুহাম্মদরে তুমি চিনো না, আমি চিনি। এই মুহাম্মদ অদূর ভবিষ্যতে রহমাতুল্লিল আলামিন হয়ে যাবে। অদূর ভবিষ্যতে নবী মুহাম্মদ নবী হয়ে যাবে। পৃথিবীতে আনীত সব ধর্মরে বাদ দিয়া নিজের ধর্মের প্রতিষ্ঠিত করবে। সব কিতাবাদি বাদ দিয়া নিজের কিতাব প্রতিষ্ঠিত করবে। জানো আবু শুধু এই মুহাম্মদের হত্যা করার জন্য তারা অপেক্ষার প্রহর গুনছে। হইতে পারে শিশু মুহাম্মদ সিরিয়ায় ঢুকলে তারা মুহাম্মদরে হত্যা করে ফেলবে। সুতরাং আমি তোমার বাতিজারে ভালোবাসি, মায়া করে, যার দরুন 24টা বছর ধরে অপেক্ষার প্রহর গুনছি। এখন তুমি বলো, বাতিজারে ভালোবাসো না কম না বেশি, তার মঙ্গল চাও না অমঙ্গল? মঙ্গল চাই। তাহলে আর সামনে যাইও না, কাফেলা লইয়া মুহাম্মদরে লইয়া পিছনে চলে যাও। আবু তালিবের মনটা বেজার হয়ে গেছে। অনেক দিন ধরে ব্যবসায় উন্নতি হয় না, আজকে যাও রওনা দিয়েছিলাম, বাধা পড়ে গেল। যখন কাফেলা যায়, সিরাতের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, পাদ্রী পয়গম্বরের পিছনে পিছনে হাঁটে আর চেহারার দিকে বারবার তাকায়। যখন দেখা যায় না, দৌড়তে দৌড়তে 18 কিলোমিটার রাস্তা পর্যন্ত পাদ্রী দৌড়ে দৌড়ে গেছে। সর্বশেষ পাহাড়ের উপরে তাকায়া তাকায়া কান্দে আর বলে, ও আসমানের মালিক, আজকে 26টা বছর অপেক্ষা করে মুহাম্মদরে পাইছিলাম, হীরার মানিক পাইয়াও রাখতে পারলাম না, কারণ তার কাছে নবুয়তি আসে নাই, তার হাতে ইসলামও গ্রহণ করতে পারি না। আল্লাহ গো, পাইছিলাম, গ্রহণ করতে পারি নাই। আবু তালিব বলে, যখন চলে আসলাম, রাস্তায় মালামাল বিক্রি করে দিলাম। জানো আমার ভাতিজার কত বরকত, অন্য অন্য দিন ব্যবসায় যতটুকু লাভ হয়, যদিও ঘুরে আসছি, ভাতিজার বরকতে প্রায় দ্বিগুণ লাভ বেশি হয়ে গেছে। এবার আমরার নবী তো এই নবী, যে নবী রাস্তা দিয়ে হাঁটলে গাছ নত হইয়া ছায়া দেয়। আমরার নবী তো এমন একজন নবী, যেই নবী রাস্তা দিয়া যখন যায়, বিভিন্ন পাথরগুলি, বালুগুলি, আশপাশের প্রাণীগুলি পয়গম্বরকে সালাম দেয়। সিরাতের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, পয়গম্বর আবু বকরকে নিয়ে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লইয়া একদিন দূর, বহু দূর এক জায়গায় সফরে বাহির হইছে। সফরে সফর করতে করতে ক্লান্তি এসে গেছে। একটা গাছের নিচে পয়গম্বর বসে গেছে, আবু বকরও বসে গেছে। পয়গম্বর এবং আবু বকর দুইজন যখন বিশ্রাম করতেছে, পয়গম্বর আবু বকরের রানের উপরে মাথা রাইখা ঘুমায় গেছে। ভাই, কথাটা শোনো, মনোযোগ দিয়া শোনো। তোমার আমার পয়গম্বর কেমন পয়গম্বর? পয়গম্বর যখন ঘুমায় গেছে, আবু বকর কয়, আমি লক্ষ্য করলাম দূর, বহু দূর থেকে একটা গাছ, একটা গাছ, মানুষ যেইভাবে হাইটা হাইটা যায়, দূর থেকে গাছটা হাইটা হাইটা আমার কাছে আসছে।
আবু বকর বলে, আমি দেখতেছি দূর থেকে গাছটা আমার কাছে আসছে। আইসা ওই গাছটা নত হইয়া লম্বা সময় পয়গাম্বরের চেহারার দিকে তাকায় রইছে। লম্বা সময় পয়গাম্বরের চেহারা দেখে আবার চলে গেছে। আমি তো আশ্চর্য হয়ে গেলাম, আপনারা কি মনে করেন আশ্চর্য হওয়ার কথা না? একটা গাছ যদি অটোমেটিক এক জায়গা থেকে আরেক জায়গায় মানুষের মতন দৌড়ে যায়, কি মনে করেন? ভাই, এটা তো নবীর জামানার কথা বলছি, নবীর উম্মতের কথা শোনো। আমাদের ময়মনসিংহ তারাকান্দার হুজুর আব্দুল হেলিম রহমতুল্লাহ আলাইহি হুজুরের কথা বলছি। যখন দুই ফ্যামিলি তুলা গাছ নিয়া মাইর লাইগা গেছে, ও বলে আমার, সে বলে আমার। তারাকান্দা রহমতুল্লাহ আলাইহি হুজুর গাছের কাছে আইসা কয়, তোমরা চলে যাও, চলে যাও, এইটার সমাধানের দায়িত্ব আমারে দিয়া দাও। কেমনে হবে? তোমরা চলে যাও। দুনো পক্ষ যখন চলে গেছে, ওই আল্লাহর ওলিটা আব্দুল হেলিম রহমতুল্লাহ আলাইহি হুসাইনি ময়মনসিংহ তারাকান্দার গাছের কাছে দাঁড়ায় কয়, গাছ, আমি আব্দুল হেলিম বলে গেলাম, ওই গাছের মালিক কে আমি জানি না, তারা ভালো রকম জানে, তুমি কিন্তু ভালো জানো তোমার মালিক কে। রাত্রের আধারে যেই মালিকের গাছ তার শিমের মাঝামাঝি চলে যাইও। দুনো পক্ষ যখন চলে গেছে, রাত্রিবেলায় ঘুমাইছে, ঘুম থেকে উইঠা দেখে আশ্চর্য, গাছ আগের যেই দুই শিমের মাঝখানে আছিল নাই, যার মালিক তার শিমের মাঝখানে চলে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? নবীর উম্মতের কথার দাম যদি এত হয়, সাহাবার দাম কত, নবীর দাম কত, আল্লাহ ভালো রকম জানে। আবু বকর পয়গাম্বরের ঘুম ভাঙ্গান পরে কয়, ও পয়গাম্বর, এই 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 ঘটনা, গাছ অটোমেটিকলি আসছে, আপনারে দেখছে, আবার চলে গেছে। আচ্ছা, অসুবিধা নাই, গাছের সাথে আমি কথা কই। পয়গাম্বর গাছরে ডাক দেয়া কয়, গাছ, ঘটনা কি? কয়, সত্যি? কি বিষয় কি? কয়, পয়গাম্বর, আপনি যখন হাইটা হাইটা আসছিলেন, আমার একটা আশা ছিল আপনি আমার নিচে আসবেন, আমার নিচে আসার পরে, আপনি আমার কাছে আসার পরে আমার নিচে বিশ্রাম করবেন, আমি আপনার চেহারাটা তৃপ্তি সহকারে দেখব, কিন্তু তাকায় দেখলাম আসলেন না। আমি আল্লাহর কাছে কাঁদছি, আল্লাহ আমার দোয়াটা কবুল কইরা শক্তি দিয়া দিছে, হাইটা হাইটা আপনার নুরানি চেহারা দেখছি।